চীনের এই আশ্চর্য এই মহাপ্রাচীরটি চীন সাম্রাজ্য কেন তৈরি করেছিলেন, যেটি পৃথিবীর আজও মানুষ প্রশ্ন নিয়ে ঘুরে বেড়াইতেছে এবং কি মানুষের মনে অনেক কৌতূহল যে এত উঁচু এবং কি অনেক দীর্ঘতম এই প্রাচীর কেন নির্মাণ করেছিলেন। ইতিহাসে শোনা যায় এই প্রাচীরটি শত শত বছর সময় লাগছে তৈরি করতে। তাহলে চীন সাম্রাজ্য এত সময় ব্যয় করে কেন এই প্রাচীর নির্মাণ করলেন, যেটি মানুষের মধ্যে আজও কৌতূহল, এবং এই প্রাচীরটি মহাকাশ থেকে স্পষ্ট দেখা যায়। তাহলে চলুন আজকে এই বিষয়ে আমি আলোচনা করি। চীনের মহাপ্রাচীর তৈরি করা হয়েছিল প্রধানত উত্তর সীমান্তকে বিভিন্ন যাযাবর গোষ্ঠী এবং লুটতরাজ হাতের থেকে আক্রমণ থেকে রক্ষা করার জন্য। এটি শুধু একটি একক প্রাচীর নয়, বরং এটি ছিল অনেকগুলো প্রাচীরের সমিষ্ট, যা বিভিন্ন সময়ে বিভিন্ন শাসকের অধীনে নির্মিত হয় এবং রক্ষণাবেক্ষণ করা হয়েছে। খ্রিস্টপূর্বে 5 শতক থেকে খ্রিস্টীয় 16 শতক পর্যন্ত সময় লাগে। প্রাচীন চীনারা রাজ্য এবং পরবর্তীকালে সাম্রাজ্যিক চীন তাদের উত্তর সীমানাকে বিভিন্ন যাযাবর গোষ্ঠীর আক্রমণ থেকে সুরক্ষিত রাখতে চেয়েছিল। বিশেষ করে ইউরেশিয়ার বিস্তীর্ণ স্টেপ অঞ্চল থেকে আসা যাযাবর গোষ্ঠীগুলো, যেমন দুর্ধর্ষ মঙ্গোলরা প্রায়শই চীনের বিস্তীর্ণ অঞ্চলে লুটতরাজ চালাতো। সুরক্ষা ও প্রতিরোধ এই প্রাচীরগুলি প্রধানত এই যাযাবর গোষ্ঠীগুলোর ছোট আকারে আক্রমণ প্রতিহত করতে এবং তাদের চলাচলের উপর নজর রাখতে নির্মিত হয়েছিল। নিয়ন্ত্রণ শুধু শত্রুদের আটকানো নয়, বরং এই প্রাচীরগুলো স্থানীয় যাযাবর এবং অন্য যাযাবর গোষ্ঠীগুলোর চলাচল ও গতিবিধি পর্যবেক্ষণ করত এবং নিয়ন্ত্রণ করার জন্য ব্যবহৃত হতো। সামরিক কৌশল, যেমন প্রাচীরগুলো ছিল একটি সমন্বিত প্রতিরক্ষা ব্যবস্থার অংশ, যার মধ্যে অগ্রসর ও সৈন্য নিবাসী, ঘোড়ার আস্তাবল এবং গিরিপথ অন্তর্ভুক্ত ছিল। এইভাবে চীনের মহাপ্রাচীর শুধুমাত্র একটি শারীরিক প্রতিবন্ধকতা ছিল না, বরং এটি ছিল একটি গুরুত্বপূর্ণ সামরিক ও রাজনৈতিক কৌশল, যা প্রাচীন চীনকে তার উত্তর সীমানা নিরাপত্তা নিশ্চিত করতে সাহায্য করেছিল। এই প্রাচীর দেওয়াল নির্মাণটি করা হয় ঘন জঙ্গল এবং এই আশপাশে বিস্তীর্ণ এলাকা এবং অনেক পাহাড় পর্বত এবং পাশে খাল বিলও আছে। এর ভিতর দিয়ে এই প্রাচীরটি নির্মাণ করে শত শত বছর সময় লাগছে এই প্রাচীরটি নির্মাণ করতে। এই চীনা রাজ্য এটা কিন্তু এককভাবে তৈরি করে নাই। চীনার শুরু থেকে ওদের সাম্রাজ্য থেকে একে একে ধাপে ধাপে যারা সাম্রাজ্য রাষ্ট্রের প্রধান হয়েছেন তাদের সমর্থনে যুগ যুগভাবে এটা তারা নির্মিত করে রাখছে। এটা এককভাবে হয় নাই, কারণ এটা শত শত বছর সময় লাগছে এই প্রাচীরটি নির্মাণ করতে, তাদের প্রজা নিরাপদে রাখার জন্য এবং কি যাতে অন্য কোনো জনগোষ্ঠী তাদের রাজ্যে এসে কোনো আক্রমণ না চালাতে পারে, সেই জন্য তারা এটা সুরক্ষিতভাবে এই দেওয়ালটা নির্মাণ করেন, যাতে তারা সুরক্ষিত থাকতে পারেন। শুধু তাই নয়, এই প্রাচীর এক সময় কিছু ভেঙে ফেলা হয়েছিল, সেটা যে কোনো কারণবশত। কী কারণে এই প্রাচীর ভাঙা হয়েছিল সে বিষয় নিয়ে আলোচনা করি। যেমন ধরেন, চীনের চেঙ্গিস খান এবং তার মঙ্গল বাহিনী 1200 শতকে প্রাচীর ভেঙে উত্তর চীনে প্রবেশ করে, যা ছিল এর একটি বড় ধরনের ভাঙন। প্রাচীরটি মূলত উত্তর চীনের যাযাবর উপজাতিদের আক্রমণ প্রতিহত করার জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু এটি পুরোপুরি অব্যাহত ছিল না ভাঙার জন্য। 2014 সালে চীনের নির্মাণ শ্রমিকরা নির্মাণ কাজের জন্য একটি শর্টকাট তৈরি করতে গিয়ে এক্সক্যাভেটর খনন যন্ত্র দিয়ে মহাপ্রাচীরের একটি অংশ ভেঙে ফেলে। সুতরাং চীনের প্রাচীর ভাঙার ক্ষেত্রে কোনো একক ব্যক্তি দায়ী নন, বরং এটি বিভিন্ন সময়ে আক্রমণকারী এবং নির্মাণ কাজের মতো বিভিন্ন কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে।